সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার দরগাপাশা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সুফি মিয়ার উদ্যোগে বিনামূল্যে চক্ষু শিবির অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার সকালে শুরু হওয়া এই চক্ষু চিকিৎসা চলে বিকাল চারটা পর্যন্ত। আয়োজকরা জানান, চার ইউনিয়নের চার শতাধিক রোগী এখানে চিকিৎসা সেবা গ্রহণ করেন। জটিল রোগে আক্রান্ত রোগীদের মৌলভীবাজার বিএনএসবি চক্ষু হাসপাতালে বিনামূল্যে অপারেশনের জন্য পাঠানো হবে। উপজেলার দরগাপাশা ইউনিয়ন পরিষদ কমপ্লেক্সে এই চক্ষু শিবির অনুষ্ঠিত হয়। পশ্চিম পাগলা, দরগাপাশা, পূর্ব পাগলা ও পূর্ব বুর্গা ইউনিয়নের রোগীরা এখানে সেবা গ্রহণ করেন।
আজকের এই চক্ষু শিবিরের হতদরিদ্র এবং গরিব অসহায় মানুষের সেবা প্রদানের জন্য দরগাপাশা ইউনিয়ন পরিষদে আমি চারটা ইউনিয়নের মানুষকে মাইকিংয়ের মাধ্যমে এবং বিভিন্নভাবে তাদের দাওয়াত করছি। আমার পরিকল্পনা হইল আমরা যে হতদরিদ্র গরিব মানুষ, তারা অনেক ক্ষেত্রে দেখা গেছে টাকার অভাবে তারা চোখের সেবা নিতে পারে না, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়। বয়স্ক এবং স্কুলের ছাত্রছাত্রীও অনেকেই আসেন, যে এরারে সেবা দেওয়ার মূলতই উদ্দেশ্য।
দিনব্যাপী চিকিৎসা চলাকালে চক্ষু শিবির পরিদর্শন করেন শান্তিগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ফারুক আহমদ।
আমাদের এই যে চারটা ইউনিয়ন, এই চারটা ইউনিয়নে যারা সাধারণ চক্ষু রোগী তাদের একটা সমাধান ইনশাল্লাহ হয়ে যাবে। আর আমাদের ইচ্ছা আছে আগামীতে নির্বাচনের কারণে হয়তো আমাদের কয়সর এম আহমদ উনি পারতেছেন না, নির্বাচনের পরে ইনশাল্লাহ আমরা পুরো শান্তিগঞ্জ উপজেলার যেসব আমাদের গরিব মানুষ আছেন চক্ষু চিকিৎসা করতে পারেন না, তাদের জন্য আমরা এই এটা অবারিত এই চক্ষু শিবিরটা সবসময় চলবে।
এছাড়াও চক্ষু শিবির পরিদর্শন করেন শান্তিগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির প্রথম যুগ্ম আহ্বায়ক রৌশন খান সাগর, যুগ্ম আহ্বায়ক আখতারুজ্জামান বাবুল, পশ্চিম পাগলা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আওলাদ হোসেন, বিএনপি নেতা সাব্বির আহমদ, উপজেলা যুবদলের সভাপতি সোহেল মিয়া, যুবদল নেতা মনসুর উদ্দিন, শ্যামল চৌধুরী, জুলাই যোদ্ধা আলী আহমদ দুলাল ও উপজেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি ওবায়দুল করিম মাসুম, ইউনিয়ন তথ্যসভা কেন্দ্রের উদ্যোক্তা মশিউর রহমান রাজা সহ আরও অনেকেই। বাড়ির কাছে বিনামূল্যের এ সেবা পেয়ে খুশি উপকারভোগীরা।
বিনা টাকায় যেন আমরা এই ঔষধপত্র পাইছি, খুব ভালো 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 লাগছে।
আজকের যে ফ্রি চক্ষু শিবির বা ফ্রি চক্ষু ক্যাম্প, আমাদের এলাকার অনেক গরিব অসহায় মানুষ যারা সামান্য ঔষধ বা সামান্য চিকিৎসার জন্য অনেকে অনেক দূর দূরান্তে যেতে হয়, সেই দূর দূরান্ত এবং মানুষের যে অসহনীয় দুঃখ কষ্ট যন্ত্রণা থেকে লাঘবের জন্য উনি যে উদ্যোগ নিয়েছেন, একবারে রুট পর্যায়ে তৃণমূল পর্যায়ের গরিব জনসাধারণের মধ্যে যে তৃপ্তি দিতে পারে, সেটা আমাদের মধ্যে সবচেয়ে বেশি আনন্দ।